এখনো পর্যন্ত দুপুর 12টা থেকে আমাদের 21শে জুলাইয়ের সভার লাইভ টেলিকাস্ট স্টার্ট হয়েছিল আমাদের পার্টির অফিসিয়াল পেজে এবং সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেজেও তার এন্ট্রি থেকে। এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পেজ থেকে অফিসিয়ালি আমাদের 21শে জুলাই লাইভ টেলিকাস্ট দেখেছেন 28 লক্ষ মানুষ। আমাদের পার্টির অফিসিয়াল পেজ থেকে 21শে জুলাই লাইভ দেখেছেন এখনো পর্যন্ত 33 লক্ষ মানুষ। 12টা থেকে সমাবেশ স্টার্ট হয়েছে। আমি একটা দেড়টা ধরছি না, যখন থেকে মেন লিডাররা ঢুকেছে। আমি যদি 12টা থেকেও ধরি, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা আর 10 মিনিট বাদ দিলে ধরুন 9টা, অর্থাৎ 9 ঘন্টা। 9 ঘন্টায় শুধু দিদির এবং পার্টির অফিসিয়াল পেজের ভিউ হচ্ছে 61 লক্ষ। আমি লাস্ট দেখেছিলাম 12টা 35, 8টা 35-এ, 50-এ শুট করছি। এখন হয়তো 61টা 63 হয়ে গিয়ে থাকতে পারে, বাট আমি কমটা ধরেই বলছি। আমি অঙ্কটা কেন বলছি তার আগে আরেকটা তথ্য দিই। আমি যখন সভা মঞ্চে বসে আছি তখন আমি ইউটিউবে গিয়ে সমস্ত চ্যানেলের ইউটিউবের লাইভগুলো দেখছিলাম। বহু চ্যানেল আছে যাদের একসাথে অনেকগুলো লাইভ উইন্ডো চলে, যেমন ধরুন এবিপি আনন্দ। আপনি এবিপি আনন্দ লাইভ লিখলে অনেকগুলো উইন্ডো একসাথে দেখতে পাবেন, তাদের লাইভ চলছে 24 ঘন্টা। TV9 ধরুন, আরেকটা দালাল আছে, আমি ওটার কথা বলছি না, ওই চ্যানেলটার কথা। নিউজ 18 বাংলা, তাদের অনেকগুলো উইন্ডো চলে। আমি যেটা দেখছিলাম, ধরুন প্রথম এবিপি আনন্দ যখন খুললাম, একটা উইন্ডোতে তখন লাইভ চলছে 36-37 হাজার লাইভ ভিউয়ার, 36-37 হাজার। আরেকটা উইন্ডোতে লাইভ চলছে 22,000 ভিউয়ার। এবিপি আনন্দটি আরেকটা উইন্ডোতে তখন লাইভ চলছে 18,000 ভিউয়ার। তখন কিন্তু দিদি অলরেডি বক্তব্য শেষের পথে, তার আগে জ্যামার লাগানো ছিল বলে খুলতে চাইছিল না। সেম নিউজ 18 20-22 হাজার ছিল, 12,000 ছিল, 14,000 ছিল। 24 ঘন্টার ক্ষেত্রেও তাই, প্রায় 4-5 হাজার লাইভ চলছিল। যে কয়েকটা আমি দেখার সুযোগ পেয়েছি আমি বলছি। TV9 বাংলাতেও ভালো পরিমাণ চলছিল। এগুলোর আপনি যদি লাইভ ভিউয়ার যোগ করেন, আমি এগুলোকে যোগ করছি না, আমি টিভির সামনে বসা লোকের কথাও বলছি না, কারণ তার তো কোনো রেকর্ড আমার আপনার হাতে নেই। আমি শুধু আমাদের পার্টির যে দুটো অফিসিয়াল, শুধু ফেসবুক, ইউটিউবে পার্টির অফিসিয়াল হ্যান্ডেলে কি হয়েছে, আমার ব্যক্তিগতভাবে ধরুন আমার প্রোফাইল থেকে লাইভ হয়েছে, আমার মতো অনেকে অনেকে প্রোফাইল থেকে লাইভ করেছে, মানে ইউটিউবে, আমি সেগুলো ধরছি না। শুধু দিদি আর পার্টি। অভিষেক দারটা ধরছি না, কারণ অভিষেক দারটা টুকরো টুকরো লাইভ হয়েছে কিছু, তাই অ্যাজ হোল আমি ধরছি না, ওই সংখ্যা জুড়লে আরো বেশি হবে। সবচেয়ে কমটা আমি কমরেডদের এবং বিজেপির বন্ধুদের একটা কথা বলি, ধরুন ভিড় ধরে আনা যায়, আপনারা অনেক ব্যঙ্গ বিদ্রুপ করছিলেন না, ধরে আনা ভিড় এই সেই, আচ্ছা ভিড় নয় ধরে আনা যায়, ভিড় মানুষকে বুঝিয়ে আনা যায়, ধরে আনা যায়, চলো কলকাতা ঘোরানোর কথা বলে আনা যায় আপনাদের কথা অনুযায়ী। আর সিপিএম এর কথা অনুযায়ী দুটো ডিম ভাত খেতে নাকি সুদূর গ্রাম গ্রামান্তর থেকে সাধারণ মানুষ তারা কলকাতার বুকেই তীব্র গরমে আগের দিন সকালবেলা থেকে এসে গরমে চিড়ে চ্যাপটা হয়ে সেদ্ধ হয়ে সকালবেলা থেকে মঞ্চের সামনে গিয়ে ভিড় জমিয়ে আছে শুধু দুটো ডিম ভাত খাবেন বলে। তাদের জেলায় তাদের নাকি ডিম ভাতটুকুনি জোটে না, এটা নাকি তাদের যুক্তি। আচ্ছা মিটিংয়ে বিজেপির কথা অনুযায়ী চিড়িয়াখানা দেখানোর জন্য ধরে আনা যায়, সিপিএম এর কথা অনুযায়ী ডিম ভাত খাওয়ানোর জন্য ধরে আনা যায়, কিন্তু ফেসবুকের লাইভটা তো কাউকে ধরে বেঁধে করাতে হয় না। ফেসবুকের লাইভটা দেখানোর জন্য কাউকে তো ধরে বেঁধে ডিম ভাত দেখিয়ে আনতে হয় না, চিড়িয়াখানার কথা বলতে হয় না। যে যার বাড়িতে বসে মোবাইলটা তো স্বেচ্ছায় খোলে, ওটা তো জোর করে করানো যায় না। এই যে স্বেচ্ছায় লোক মোবাইল খুলে দেখেছে, সেই সংখ্যাটাই 61 লক্ষ এখনো পর্যন্ত, শুধু দিদির আর পার্টির পেজ থেকে 61 লোক, তাও শুধু ফেসবুক। আমি দিদি আর পার্টির পেজের বাইরের লাইভগুলো বাদ দিচ্ছি, চ্যানেলের লাইভগুলো বাদ দিচ্ছি, যে ভীষণ সংখ্যায় লাইভ ছিল, রেকর্ড ব্রেকিং লাইভ ভিউয়ার। আমি ফেসবুকের অন্যান্য পেজের লাইভ স্ট্রিম বাদ দিচ্ছি, ফেসবুকে অন্যান্য চ্যানেলের লাইভ স্ট্রিম বাদ দিচ্ছি, পার্টির অন্যান্য নেতৃত্বের লাইভ স্ট্রিম বাদ দিচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজের বলার সময় যে লাইভ স্ট্রিমটুকুনি ছোট্ট লাইভ স্ট্রিম হয়েছে আমি সেটা বাদ দিচ্ছি, তারপরেও 61 লাখ। কোথাও গিয়ে কি আপনারা বুঝতে পারছেন যে ব্যঙ্গ বিদ্রুপের কোথাও গিয়ে একটা শেষ আছে, পেছনে একটা দেওয়াল আছে যেখানে গিয়ে আটকে পড়তে হয়? কোথাও কি আপনারা সেন্স করতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সোশ্যাল মিডিয়া চারটে মিম চারটে ট্রোল করে আপনারা ভাবতে পারেন ভীষণ স্যাটিসফাইড হয়ে গিয়ে রাত্রিবেলা দুটো স্কচের গ্লাসে চুমুক দিয়ে হয়তো ঘুমিয়ে খুব স্যাটিসফাইড ফিল করতে পারেন, পরের দিন আবার রাস্তায় বেরিয়ে বাসে করে যেতে যেতে কিংবা পার্সোনাল গাড়িতে করে যেতে যেতে চারটে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দিতে পারেন। কিন্তু এটা কি বুঝতে পারছেন বাংলার আপামর গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, কিছুটা উচ্চ মধ্যবিত্ত, সমস্ত শ্রেণীর সমস্ত ধর্মের মানুষের মনে এই মহিলাটা কতটা গেঁথে রয়েছেন কোথাও ফিল করতে পারছেন?